আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে পাট আর পাশেই ভুট্টার যে জমি, মানে এখন হচ্ছে আষাঢ় মাসের আজ 7 দিন। তা আমার এই জমিতে আমি পাট করছি আর আমার পাশের জমিতে যে ভুট্টা করছি। তো এই বছরেও ভুট্টা হয়। দেখতে পাচ্ছেন যে মোচা নেছে, এটা আপনার এখনও আরও 45 দিন থাকতে হবে। 45 দিন থাকলে এটা পরিপক্ক হয়ে যাবে। আর এই যে পাটের জমি, এখানে পাট অনেক ঘন, এই কারণে পাট বাছক দিয়ে দিচ্ছি যাতে পাটগুলো মোটা হয়ে যায়। আমাদের এই পাশে যে পেঁয়াজের পরেই শুধু পাট করে। মোচা একটু অনেক বড় হয়েছে।